বুঝতে পারলাম কবর দুইটাতে আজাব হইতেছে কিন্তু খেজুরের ডাল গেড়ে দেওয়ার কারণ কি আমার নবী বললেন দুইটা খেজুরের ডাল দুইটা কবরের উপর গেড়ে দিয়েছি যতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে রে এই খেজুরের ডাল দুইটা যতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে ততক্ষণ পর্যন্ত মাওলানা জিকির করবে আর ওই জিকিরের ফজিলতে আমার আল্লাহ কবরবাসীর কবর আযাব বন্ধ করে দিবি তাহলে জিকিরের দাম আছে না নাই আরো জোরে বলেন না আছে না নাই আরো জোরে বলেন না আছে না নাই حسبي ربي جل <سؤال> الله في قلبي جل الله نور محمد صلى الله لا اله الا الله نور محمد صلى الله لا اله الا الله حسبي جل الله في قلبي جل الله نور محمد صلى لا اله الا الله نور محمد صلى الله لا اله الا الله আমরা সবাই গোনাগারে ডাকি তোমাই বাড়ি বার আমরা সবাই গোনাগা দেখি তোমাই বাড়ি বাড়ি দয়ালি নবীর সেনাই পার কই রোহা সরবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ দরবহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি

ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা এখনো অনেকেই দেখছি জিকির করেন না জিকিরের জলসায় বসে জিকির করেন না এই জবানের হিসাবটা কেমনে দিবেন আল্লাহ কয়ে বান্দা ইন্না বাদু শারব্বিকা লা আদিদ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহর ধরা আল্লাহর পাকরা বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ আল্লাহর বান্দা কি শক্ত করে ধরবে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহু সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর এর জবাব আমার ভাই আমার বাবারা আমার মা বোনদেরকে বলবো

ওহে কুল শুনো আজকে এমন হতে পারে মাহফিল তোমার নাজাতের সিনো এই মাহফিলের ওসিনায় তোমার আপনজনের কবর জাবাল্লা বন্ধ করে দিতে পারে বন্ধুগণ আমার জিকিরের ফজিলত এত বেশি রে আমার দিকে তাকান জিকিরের মধ্যে যেই জিকিরটা একই জায়গায় দাঁড়ি এবং বসে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় মালিকের জিকিরের জলসা যেমন নামাজ হলো মौलার জিকিরের জলসা জিকির কিনা বলেন এটাও জিকিরের জলসা এখানে আমরা দাঁড়িয়ে এবং বসে জিকির জন করবো এটাও জলসা অবন্ধু জিকির আপনার জীবনের গুণাগুলি মাফ করে দিবে এই জিকির আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবে এই জিকির আপনার হার্ট কে স্ট্রং করবে এই জিকিরের কারণে আপনার জীবনের সব কিছু সুন্দর হয়ে যাবে আপনার অভাব অনটন দুঃখ দুর্দশা শত্রু থাকবে না কারণ হলো আল্লাহ বলেছেন ফাদকুরুনি আজকুরুকুম মাশকুরুনি ওয়া লা তাকফুরুন আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও অকৃতজ্ঞ হও না জোরে জোরে সুবহানাল্লাহ তার মানে আপনি যোগ আপনি জিকির করছেন আল্লাহ আপনার জিকির করছে তার মানে আল্লাহ আল্লাহর রহমতের ছায়াতলে আপনাকে রেখেছে কোন শত্রু আপনাকে গায়েল করতে পারবে না আল্লাহু খায়রুল মাকিরিন শ্রেষ্ঠ ক্ষমতা শ্রেষ্ঠ কৌশলের মালিক হলো আমার আল্লাহ যারা জিকির করে তাদের কোনো ভয় নেই তাদের কোন বন্ধু শত্রু নেই শত্রুটা করেও বন্ধু টিকে থাকতে পারবে না জিকির মানুষকে কত দূর পর্যন্ত নিয়ে যায় আমি আপনাদের বলি এই জিখির মধ্যে অন্যতম জিকির হল নামাজ কথা কন না কেন আমি তো দলিল দিয়ে কথা বলছি সুরা আন কাবুতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে আর সলাতু মিরাজুল মুমিনিন নামাজ হলো মুমিনদের জন্য মিরাজ মিফতাহুল জান্নাতি সলাত নামাজ হলো জান্নাতের চাবি তাহলে জিকির করলে আপনার জান্নাত বরাদ্দ জিকির করলে মালিকের সাথে আপনার দিদার হয়ে যায় জিকির করলে আপনার জীবনের গুনাহ থেকে বেঁচে থাকা যায় বন্ধুরা এখন কি শীতের দিন না গরমের দিন সবাইকে বলতে হবে এখন কি শীতের দিন না গরমের দিন বন্ধরি আমার হজরত ইয়াবু জল আদিল্লা হত হতে কি হাদিস কানা বর্ণিত জিকিরির ফজিলত কত আমি আপনাদেরকে বোঝাচ্ছি আমার নবীকীকরণে বের হলেন বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো শীতের দিনের কারণে শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে

স্লেক্ট শীতল হতে পারবো ঠিক না বলে বন্ধুনি আমার দেখেন আমার নবী আমাদেরকে কেমন করে বুঝিয়েছেন হাদিস শরীফ আমার নবী কি বললেন আমার নবী বলতেন আমি গা হাঁটতে লাগলাম দেখলাম গাছের পাতা জোরে জোরে পড়ছে আপনাদেরকে एग्जांपल দেই আপনারা আমার আপনারা বড়ুই গাছ দেখছেন নি গ্রাম গঞ্জি বড়ুই বড়ুই টক মিষ্টি বড়ুই ছোট ছোট দেখছেন না পাকার পরে কি গাছে রাখা যায় আম পাকার পরে হাজার চেষ্টা করলে কি গাছে রাখা যায় কোনোভাবে ফোকা ফাফা ফাকা ফল গাছে রাখা যায় না ও বন্ধু কি মধুর খবর জিকির কত বড় নিয়ামত আপনারা দেখিন আমার নবী ডাক দিলেন রে আবুজর জর গাছের আমার নবী স্পর্শ করলেন ধরার পরে আবু জর কি ডাক দিলেন আবু জর একটা উত্তর দিলা লাব্বাইকা ইয়া

আমার নবী বলতেন কোন বান্দা যখন নামাজের মাধ্যমে জিকিরের মাধ্যমে মালিকের কদমে সিজদা দিবে আমার আল্লাহ খুশি এত বেশি খুশি হবে সিজদাটা দিতে দেরি রে ওই গাছের পাতার মতো সবগুলো গুলো পরিষ্কার হয়ে যাবে জলি জলি সুবহানাল্লাহ বলেন না জরে জরে একটু জিকির কি করবেন बहुतिया बंद पन बड़िया बहुतिया बंद प्रण बड़िया प्रण बड़ी डकी बंद प्रण बहुत

এজন্য আমি জিকির করে মজা পাই না ও যেমনি আমার সাথে সাথে জিকির করছে আপনারা শুধু আল্লাহ জিকির করতেন আর আমি সাথে সাথে কাঁচিদাগুলো মিলাইতাম দেখতেন কি মজা পেতো আপনারা একটিভ না অনলাইন থেকে আমার জিকিরগুলো গুলো শুনবেন শোনে নিজেদের দক্ষতাকে বাড়াবেন কারণ আল্লাহর কাছে যেতে হবে কন্মুখ নিয়ে যাবেন আল্লাহ তো আপনাকে পেট ভরে খাইয়ে পিঠ লাগিয়ে শুধু ঘুমানোর জন্য পৃথিবীতে পাঠায় নাই আপনাকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছে দায়িত্ব কি পালন করছেন কন্মুখ নিয়ে যাবেন আল্লাহর কাছে আল্লাহ বলছে সাবধান দুনিয়ার মানুষ তোমরা দুনিয়াতে লুকাইতে পারো কিন্তু মরার পরে লুকাইতে একদিন এমন অবস্থা হবে আল্লাহ কি বলেছেন আল্লাহ একদিন কবরটা ওপেন হবে কিনা ওই দিনটা কোন দিন ক্যামতির দিন কালাশোর দিন আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়ে চাল্লা জানিয়ে দিয়েছেন ওই দিন প্রত্যেকে জানতে পারবা দেখতে পারবা কে কি ছো আর কি করবি আপনি আমি লুকাইবার কোন সুযোগ নাই কারণ কে রামন কাঁদি বসিয়া সকল কোন মনে কি দেশি হোক মনিয়া আমদারি হোক মনিয়া হাঁটিয়া আসবে সজন মংকারী নাকির হাসি কই বেরিতকোন ঘোমটা কলিয়া সোয়ান ও ও মন ছিম ধান কলিয়া সোয়ান কইবেতকোন চল্লিশ কদম আটিয়া আসবে বীর সোজর কি সোয়ানের কি হইতে যে পা সময় থাকিতে অমর জানি ও জানি এগুলো বিবেকবান মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছাবে বিবেকহীন যারা তারা কিছুই বুঝবে না কথাগুলো কি বাস্তব না কথা বলেন না আরো বলেন আমি জিকির নিয়ে বন্দোবাস করতেছি এই জন্য আমি নিজে একটা গজল লেখেছি গাইবেন নি আমার সাথে আর জোরে জিকিরের সাথে আল্লাহকে আমি কেন ডাকি আল্লাহর জিকির কেন করি কেন উত্তরটা কিছুটা তুলে ধরেছি শক্ত তোলা ধরা সম্ভব না ঠিক না বলে আর জোরে আমার সাথে গাইবেন আকাশে সবাই ভালোবাসে যোছে না চড়াই তাই জমিনি সবাই ভালোবাসে ফসল গুনি তাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই বলেন আকাশে সবাই ভালোবাসে যোছে না চড়াই তাই জমিনি সবাই ভালোবাসে ফসল গুনি তাই তোমার দয়া সবাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই দিবানি তোমায় আশায় তোমার দয়া চাই তোমার দয়া সবাই তোমার দয়া চাই ফুল কি সবাই ভালোবাসে গন্ধ আছে তাই সুর কি সবাই ভালোবাসে ছন্দ আছে তাই যে ফুলকি সবাই ভালোবাসেই গন্ধ আছে তাই সবকি সবাই ভালোবাসে ছন্দ আছে তাই তোমারে দয়া চাই গো প্রভু তোমারে দয়া চাই তোমারে দয়া চাই গো দিবা নিশি তোমায় ডাকি দিবা নিশি তোমায় ডাকি দয়ারো আশায় তোমারে দয়া সবাই বলো না সহজ চাই গো প্রভু তোমার দয়া চাই পানি সবাই ভালোবাসে জীবন আছে তাই মাটি সবাই ভালোবাসে দেহ তাই পানি সবাই ভালোবাসে জীবন আছে তাই মাটি সবাই ভালোবাসে দেহ তাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া দিবানি শীত তোমায় ডাকি দিবা নিশি তোমায় ডাকে নাচা তেরাশাই তোমার দয়া বল সবাই বলেন না তোমার দয়া চাই গো প্রভু তোমার আকাশে সবাই ভালোবাসে ফসল বনে তাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই তোমার দয়া চাই গো প্রভু তোমার দয়া চাই বাবা কথাগুলো ঠিক না এখন আপনার একটা প্রশ্ন আমাকে করতে পারেন যে হুজুর আপনাদের ওয়াজে আসলে বলেন আমরা মাটির তৈরি না এখন মাটি কেন বললেন কারণ এখানে অনেক রহস্য আছে কারণ আমি আপনি কিন্তু মাটির তৈরি না মা হাওয়াও মাটির তৈরি না আমি মাটিকে কেন সেলুট জানিয়েছি সম্মান জানিয়েছি তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের আদি পিতাকে সৃষ্টি করার জন্য মাটি জ করেছিলেন সুবহানাল্লাহ এই উৎপত্তি যেহেতু কেন্দ্রস্থল যেহেতু মাটি সেই জন্য মা হাওয়াও কিন্তু মাটি থেকে না জুরো জুরোই কম সোহারো আমার তাইলে জিকিরের দরকার আছে না নাই জিকির করলে যদি শীতের দিনের গাছের মতো শূন্য হয়ে যায় তোমার পাপের আমল নামা আমার নবীর কথা সত্য না মিথ্যা আমার নবীর কথায় যে সন্দেহ করবে তার ইমান আছে নি একেবারে এক সেকেন্ডের জন্য নয় চোখের পড়া পড়তে যে সময় লাগে সেইটুকু নয় আমার নবীর প্রতি বিন্দু পরিমাণ সন্দেহ করলে সে যত বড় বুজুর্গ নামাজি হাউস দানশীল হোক না কেন সে কখনোই মমিন হতে পারবে না সারা জীবন যদি বলেন আল্লাহ আমি তোমাকে জীবন দিয়ে ভালোবাসি আল্লাহ আপনাকে প্রশ্ন করবে আমার হাবিবকে কি ভালোবাসো তখন আপনি যখন বললেন না না তোমার হাবিবের প্রয়োজন নেই আল্লাহ বলবে ও বান্দা তোমার মত বান্দারও আমার প্রয়োজন নেই তোমরা কেন বোঝো না আল্লাহ লাকালামা আজহার তুলা মুয়াতি আমি যদি আমার হাবিবকে না বানাইতাম সৃষ্টি না করতাম আমি প্রভুর প্রভুত্বের খবর তোমরা জানতাম না ফজর কন্যা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন পৃথিবীর বান্দা তোমরা জিকিরের ট্রেনিং প্রাণের নবীর কাছ থেকে নাও প্রাণের নবীকে ভালোবাসা মহব্বত করো ইজ্জত দাও ওখান থেকে তোমরা ট্রেনিং নিতে পারবে নবীর আদর্শকে আপন করে নিতে পারলে তোমার জীবনটা ধন্য হয়ে যাবে জোরে জরে সুবহানাল্লাহ এই চাচা আপনি চেয়ারে আসেন এই তুমি আসো এটাতে আসেন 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 ওই যে ওনাকে ভদ্রলোককে বসতে দেন না আসেন আপনি আসেন এই আপনি এদিকে থাকেন আপনি এখানে বসেন সহজ করে দিচ্ছি উনি বাচ্চা আছে তো উনি সাইডে বসো আসো ভাই পাশে আসো এটা হচ্ছে রাসুলের আদর্শ রাসুলের সোন না তুমি যখন বসবা তোমার ভাইকে বসতে দিবা তুমি যখন খাবে তোমার ভাইকে খেতে দিবে তুমি যখন তুমি যখন আরাম করবে সে আরামের ভাগ তুমি তোমার ভাইকে দিবে তুমি যদি তোমার খাবার তোমার বেড তোমার আরামায়শ সব কিছু থেকে ভাইকে ভাগ দিতে না পারো তুমি যত বড়ই মুক্তি হও না কেন আল্লাহ রাসুল বলেছে তুমি মমিন নও কারণ মমিন হতে না পারলে মুসলমানের জন্য আল্লাহ জান্নাত বানাইনি বানিয়েছি মুমিনের জন্য সকল মুসলমান কিন্তু মুমিন নয় কিন্তু সকল মমিন মুসলমান বলেন না কেন আমার কথা কি আপনারা সহজে বুঝেন মাঝে মাঝে একটু হার্ড হয়ে যায় না নাকি একেবারে ইজি ভেরি সিম্পল আলহামদুলেন বিবেক হতেই ইউনিভার্সিটিতে যেতে হয় না একটু প্রেমে পড়লেই ওকে কি প্রেম কিন্তু মানুষকে অনেক চালাক বানায় জানেন দেখবেন সারা বাড়ির মানুষ ঘুমায় প্রেমিক প্রেমিকা কৌশলে দেখা করে চলে আসছে মেয়ের মা বাবাও জানে না ছেলের মা বাবাও জানে না প্রেম পবিত্র প্রেম কি পবিত্র আল্লাহ নিজেই তো প্রেম আল্লাহ করে আমি প্রেমে পড়েছি আমার হাবিবকে বানাইছি আর হাবিবের প্রেমে আমি তোমাদেরকে বানাইছি আমার নবী বলেছেন দিকে দেখান আমার নবী বলেছেন সে আমার নবী বলেছেন ও জামে নবির ফার্স্ট থিং আল্লাহ গট ইট লাইট মাই লাইফ আল্লাহ রাব্বুল العالمين সর্বপ্রথম আমি নবীর নূর সৃষ্টি করেছে সুবহানাল্লাহ নবী বলেছেন আই ওয়াজ এ প্রফেট হয় না আদম ওয়াজ মিক্সচার অফ ওয়াটার এন্ড আমি ওই সময় নবী যখন আদম ছিল কা আদমাতের মাঝে কি মজা লাগে না আমার নবীকে ছোট করে দেখবেন আপনি কোন নবী আপনার মতো আর নবীকে হাত তুলতে তো সাহসে কারো ফুলায় না ঠিক না আমরা এমন একজন নবীর পরে কালেও দামি আখিরে নবীর জান্নাতে যাওয়ার পরে অন্য নবীর জন্য জান্নাত বৈধ বলে ঘোষণা হবে তার আগে না কিন্তু আমরা তো অপবিত্র হয়ে যাচ্ছি কবরে দাঁড়ির স্টাইল ইহুদিদের স্টাইল চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল প্যান পরার স্টাইল ইহুদিদের স্টাইল পথ চলার স্টাইল ইহুদিদের স্টাইল দৃষ্টিভঙ্গি পুরো বেঈমান কাফেরদের দৃষ্টিভঙ্গি আল্লাহ কয় ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা আল্লাহ বলেছেন দা হেরিটিক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা আল্লাহ কয় তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির করব আর তোমরা কও না না আল্লাহ তোমার জিকির করব কইতে তোমরা তো দেখছিন আমরা বেঈমান কাফেরদের জিকির করি কি আমি ভুল বলছি জিকির হলো স্মরণ জিকিরের সাধারণ অর্থ কি স্মরণ করা জিকির হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকুরুല്ലাহ হাদি কুরআনকেতি ও সুববিহু বকরাত ও আসিলা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইমানদারগণ তোমরা বেশি বেশি করে আমার জিকির করো এবং সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা কর আল্লাহ কি কইছে আল্লাহ কিন্তু বেঈমান কাফের মুশেক মুনাফিককে ডাক দেয়নি আল্লাহ ডাক দিয়েছে ইমানদারদেরকে কারণ ইমানদারদের কান পর্যন্ত এই বাণী পৌঁছাবে অন্য কারো কানে পৌঁছাবে

বন্ধু বুঝতে হবে আল্লাহ বলেছেন বেশি বেশি করে আল্লাহর জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো বলে হুজুর আমি তো দাঁড়িয়ে আছি আবার বলতে পারেন হুজুর আমি তো বসে আছি আবার বলতে পারেন আমি তো শুয়ে আছি এখন কি করব ও বন্ধু স্পাইসালা দিয়ে দিয়েছেন ও বন্ধু আমি আপনাদেরকে ট্রেনিংটা দিয়ে দেই ফাজকুরুল্লাহ আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলার জিকির করো বসে বসে তারপরেও জিকির বন্ধ করা যাবে না যেমন আমি যদি আপনাদেরকে বলে বন্ধু আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন দাঁড়িয়ে নামাজ পড়তে হবে বি যদি আপনি দাঁড়িয়ে না পড়তে পারেন তাহলে বসে বসে পড়বেন বসে বসে যদি পড়তে সক্ষম না হও পশ্চিম দিকে ক্যামলার দিকে পা গুলো দিয়ে শোয়ে সয়ে নামাজ পড়তে হবে তারপর করতে হবে এই জিকির ছাড়া যাবে না বলেন না কেন বন্ধুরি আমার এবার আমার দিকে থাকেন আপনারা আর একটা জিকির আছে এদেরকে কন্ট্রোল করো এই ব্যাথল আমার কাছে জালি বেত এদিকে মসজিদ মাদ্রাসা জালিমেত আসেনি আমার জন্য চার পাঁচটা জালিমেত নিয়ে আসে কি পিটানোর জন্য যাও তাড়াতাড়ি একজন যাও ঠান্ডা হয়ে যাবে বাস একদম সাইলেন্ট হয়ে যাবে বন্ধুরা আমার জালিমেত কিন্তু নিয়ে আসবে আরেকবার কথা বললে কিন্তু আমি নাইমা পিটা দেবো ঠিক আছে নি আপনারা সবাই মায়ের পক্ষে আছেন তো ডিস্টার্ব করলে মারতে হবে না যে ডিস্টার্ব করবে তারে মায়েরও দিব সর্বশেষ আমরা তাবারও খুঁ দিব না আর যে ভদ্রভাবে বসে বসে ওয়াজ শুনবে তাকে আমরা মারবো না আদর করবো এবং বেশি তাবারক দিয়ে দিব ঠিক না এখন এখন তোমরা সিদ্ধান্ত করো তোমরা কি মাইর খেয়েবা তাবারুক সারা বাড়ি যাইবা না নিয়ে যাবা তবারক নিয়ে ঠিক আছে তবারকদি মোচুপ করে বসো আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বন্ধুনি আমার নামা হলো আল্লাহর জিকিরের জলসা আর হজ হলো আল্লাহর জিকিরের जुलूस কারণ যে আমলটি একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পন্ন করা হয় এটা হলো জিকিরের জলসা যে আমলটা বিভিন্ন জায়গা পড়ে দর্শন করে সম্পন্ন করা হয় এটা হলো মাওলানা জিকিরের जुलूस যেমন হজ হলো আল্লাহর জিকিরের जुलूस জেরে জেরে কমনা সুবহানাল্লাহ তাহলে জিকির করার দরকার আছে নি জিকির করলে কবরবাসীর কবর আজা বন্ধ হয়ে যায় আপনি দুনিয়া জিকির করলে আল্লাহ আল্লাহর জায়গা ফেরেশতাদের কে নিয়ে আপনার জিকির করে জিকির করলে অভাব দূর হয়ে যায় অবন্ধ সুস্থতা ফিরে পাওয়া যায় জিকির করলে জীবনের গোনাগুলো চড়ে যায় জিকির করলে হার্টের রোগ ভালো হয়ে যায় কারণ জিকাই ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ সুবহানাল্লাহ আর যারা সুবহানাল্লাহ